জনগণ সকলেই ফিলিস্তিনের পক্ষে আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। কিন্তু বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদের হাতে আজকে যে বই দেওয়া হয়েছে মাননীয় স্পিকার, সেই বইয়ের মধ্যে ফিলিস্তিনের মানচিত্রের পরিবর্তে ইসরায়েলের মানচিত্র দিয়ে ফিলিস্তিনকে মুছে ফেলা দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থায় পাঠ্য বইয়ে ফিলিস্তিনকে মুছে দিয়ে ইসরায়েলকে কেন স্থাপন করা হয়েছে, এটা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক মাননীয় স্পিকার। এ ধরনের ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে সরকারের এই যে মহা উন্নয়ন পরিকল্পনা, যেটা আমরা সর্বাগ্রে স্বীকার করতেছি, এখানের মধ্যে কিছুটা হলেও সমালোচনা বা কিছুটা হলেও বিতর্কের জন্ম দিচ্ছে। অথবা আমি আজকে কোনো সমালোচনার জন্য নয়, আমি শুধু এটুকু বলতে চাই যে শিক্ষা মন্ত্রণালয়কে সবচেয়ে সেন্সিটিভ মনে করে, যেহেতু আগামী দিনে আমাদের নেতৃত্ব গড়ে তোলার মূল মূল বিষয় হচ্ছে শিক্ষা ব্যবস্থা। সুতরাং শিক্ষা ব্যবস্থায় কাদের দ্বারা গত বিশ সনে উনিশ কোটি টাকার বই বিতর্কিত হওয়ার কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট গিয়ে অনুরোধ করেছিলাম, তিনি বিবেচনা করে তার তিনি উনিশ কোটি টাকার বই বাতিল করেছিলেন। এই যে ক্ষতি হচ্ছে বাংলাদেশের, বারবার বই পরিবর্তিত হচ্ছে, কাদের দ্বারা এই ক্ষতিটা হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদের অফুরন্ত ক্ষতি হচ্ছে, সেই বিষয় বিবেচনা করে দেখার জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি সতর্ক দৃষ্টি দেওয়ার জন্য।
মানে সদস্য এক মিনিট বলবেন।
আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা উচিত। আমাদের সিলেবাস কমিটিতে যারা যোগ্য তাদেরকে দিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি তৈরি করা। এক্ষেত্রে আপনারা আশ্চর্য হবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি একটি বৃহৎ শিক্ষা বোর্ড, যেখানে আলিম তৈরি হচ্ছে এবং যে আলিমরা আজকে সকলেরই বাবা মা আত্মীয় স্বজনের জানাজায় ইমামতি করতেছে, দোয়া মোনাজাত করতেছে, কিন্তু সেই সিলেবাস প্রণয়নে যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। এটি দুঃখজনক মাননীয় স্পিকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা তাগান্নাসা ইবলিস, এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত। এখানে মাদ্রাসার স্বাতন্ত্র্য রক্ষা করা উচিত। আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসেও যারা দেশপ্রেমিক এবং যারা শিক্ষাবিদ তাদের অংশগ্রহণে সিলেবাস তৈরি করা সময়ের দাবি। আমরা এ বিষয়ে জোর দাবি জানাচ্ছি যাতে এই অপ্রয়োজনীয় বইগুলো সিলেবাস থেকে সরিয়ে মানুষ গড়া যায়, মানুষ তৈরি করা যায়, দেশের সম্পদ মানব সম্পদ তৈরি করা যায়, সে ধরনের পাঠ্যপুস্তক প্রণয়ন করার প্রতি আমি জোর দাবি জানাচ্ছি।
এই তিনটি মাদ্রাসার অত্যন্ত দুরবস্থা বিদ্যমান। এখানে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, যেটি অত্যন্ত গুরুত্ব বহন করে আসছিল, ইদানিং দেখা যাচ্ছে যে এই মাদ্রাসায় একুশটি পদের মধ্যে আঠারোটি পদই শূন্য রয়েছে, খালি রয়েছে। শিক্ষকদের ক্ষেত্রে সৃজিত পদ, কর্মচারীদের একুশটি পদের মধ্যে সতেরোটি পদই খালি রয়েছে এবং আরো চোদ্দটি পদ খালি রয়েছে বিভিন্ন পর্যায়ের। এই অবস্থায় একটি সরকারি প্রতিষ্ঠান কিভাবে চলবে সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। তাই জরুরি ভিত্তিতে শূন্য পদগুলো পূরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া অপরিহার্য।
এবং এই বিষয়ে মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে এই তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা যাতে পূর্ণাঙ্গ এবং জোরদারভাবে চলতে পারে সে বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী এবং কারিগরি বিষয়।